আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আমি চলে আসলাম এখন দশতলার উপরে। দশতলার উপরে ছাদে উঠে দেখি অনেক সুন্দর সুন্দর গাছ। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। দেখেন কত সুন্দর সিরিয়ালে লাগানো হয়েছে ছাদের উপরে। এগুলা থেকে কিছুদিন পর ফল আসবে। এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছে লেবু এসে গেছে। তো লেবুগুলো অনেক সুন্দর। আরও অনেক প্রকারের গাছ আছে। এখন আপনাদের দেখাবো আমি লাল ফুল গাছ। ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এটা কি ফুল আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে লেবু গাছ, এখানেও লেবু ধরেছে। আর এটাও লেবু গাছ, এটাতেও লেবু ধরেছে। তো এখানে অনেক প্রকারের গাছ রয়েছে। অনেক সুন্দর একটি দৃশ্য। ছাদের উপরে না উঠলে হয়তো বা বুঝতে পারতাম না কিংবা জানতাম না। এটা দেখেন কি গাছ, পেয়ারা গাছ, এটা ফুল গাছ। অনেক সুন্দর সুন্দর ফুল এখানে আছে। অনেক ফুলের নাম আমার জানা নাই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন কোনটা কি গাছ। এখানে আমি অনেক প্রকারের গাছ দেখতে পাচ্ছি। দেখেন পুরা ছাদ জুড়েই গাছ আর গাছ। এই ছাদে অনেক হিমেল হাওয়া বাতাস পাওয়া যাচ্ছে। অনেক ভালো লাগতেছে ছাদে উঠে, খুবই আমি আনন্দিত। এখানে পুঁই শাকও লাগানো হয়েছে। আরও কি কি গাছ লাগানো হয়েছে আমার সঠিক জানা নেই। তো খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই গাছে ড্রাগন ফল গাছ, এটা তো অনেক কাটা, আমি হাত দিয়ে দেখি অনেক কাটা। এটাতে এখনো ফল আসেনি, আসবে। তো এই হচ্ছে অবস্থা।